নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আপনারা ফ্রিতে একশো টাকা কিভাবে পাবেন। এটি শুধু একবার নয়, আপনারা আনলিমিটেড বার কিন্তু একশো টাকা করে পেতে পারেন। চলুন শুরু করা যাক। আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। আপনারা তো ফোনপে, গুগল পে, পেটিএম এই ধরনের অ্যাপসগুলো আপনারা ইউজ করছেন। তো আপনারা কি জানেন এইরকম ধরনের একটি অ্যাপস আছে যার মাধ্যমে আপনারা কিন্তু এখন ক্যাশব্যাক পাবেন। আগে ফোনপে, গুগল পে, পেটিএম প্রচুর ক্যাশব্যাক পেয়েছেন, কিন্তু এটি একটি নতুন অ্যাপ নাভি। অনেকেই জানেন এই অ্যাপস সম্পর্কে, অনেকেই জানেন না। তো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা যেমন করে আপনারা ফোন ফোনপে, পেটিএম, গুগল পের মাধ্যমে ফার্স্ট টাইম আমরা প্রচুর ক্যাশব্যাক পেয়েছি, সেটি কিন্তু সেরকম। চলুন লাইভ প্রুফ আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট কী করবেন, মোবাইলে গিয়ে প্লে স্টোর থেকে আপনারা যাবেন, যাবার পর সার্চ করবেন Navi, N A V I বলে সার্চ করে নেবেন। নেবার পর ওখান থেকে ইনস্টল করে নেবেন। আমাদের যেহেতু আগের থেকে ইনস্টল করা রয়েছে, যো আমরা ওপেন করে নিচ্ছি। ইনস্টল করার পর আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে সাইন ইন করে নেবেন। চলুন আমরা লগ আউট ফার্স্ট করে নিচ্ছি, তারপর আপনাদেরকে আমি লগ ইন করে দেখাচ্ছি। লগ ইন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটি এখানে বসাতে হবে, যেই মোবাইল নাম্বারটি আপনার ব্যাংকের সাথে লিঙ্ক করা। চলুন মোবাইল নাম্বারটি বসানোর পর গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর চার ডিজিটের একটি ওটিপি যাবে, সেটি এখানে বসিয়ে দেবেন। বসানোর পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু খুলে গেছে। এখান থেকে কিন্তু আপনারা নানা রকম কাজ করতে পারবেন। মোবাইলে মাধ্যমে নাম্বার দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন পারবেন কেয়ার ক্রিকেটের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন, রিচার্জ করতে পারবেন, এ টু জেড কাজ করতে পারবেন। তো চলুন এখান থেকে আপনারা কিন্তু মোবাইলের নাম্বার বসিয়ে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন, কোনো প্রয়োজনীয় পেমেন্ট। এবার আপনাকে দেখাবো স্ক্যান করে কীভাবে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যান। চলুন স্ক্যান করছি, একটি পেমেন্ট করছি আমরা। এখান থেকে আপনারা স্ক্যান করে কিন্তু পেমেন্টটি করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন পেমেন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা একটি ক্যাশব্যাক পাবেন। ক্যাশব্যাকটি কি, এখানটায় কিন্তু আপনার ক্যাশব্যাকটি শো হবে। দশটি কয়েন মানে হচ্ছে এক টাকা। তো আমার কাছে বর্তমান কত কয়েন আছে দেখুন, আমি কিন্তু ষোলোটি কয়েন পেয়েছি, অর্থাৎ দশ টাকায় এক কয়েন মানে এক টাকা ষাট পয়সা কিন্তু আমি পেয়েছি এখানে। এখানে দেখাচ্ছে দু হাজার চোদ্দোটি কয়েন, অর্থাৎ দু হাজার দুশো এক টাকা চল্লিশ পয়সা। তো আমরা গেট টু ক্যাশ, এখান থেকে কিন্তু আমরা দুশো এক টাকাটি আমরা কিন্তু ব্যাংকে নিতে পারবো। তো আমরা কি করবো, এই গেট ক্যাশ অ্যামাউন্টটি দেখতে পাচ্ছেন দুশো এক, গেট দুশো এক ক্যাশ, এখানটা আমরা ক্লিক করে নেব।
চলুন আমরা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখবেন সঙ্গে সঙ্গে তো আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাড রয়েছে সেইখানটা কিন্তু দেখতে পাচ্ছেন ওপরে your have you have a receive দুশো এক টাকা দেখতে পাচ্ছেন। এই যে কোটাক ব্যাংকে কিন্তু আমার দুশো এক টাকাটা ঢুকে গেছে। আমি টোটাল আর্নিং করেছি এখান থেকে দুশো একুশ টাকা এখনও পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই আর্নিং ডিটেলসটি আপনারা পুরোপুরি, আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে বসে যেমন ফোনপে, গুগল পে ইউজ করেন, ঠিক এভাবেই কিন্তু আপনারা এখান থেকেও ব্যবহার করে এই অ্যাপসটির মাধ্যমেও কিন্তু আপনারা ক্যাশব্যাক পেতে পারেন। আমি পেয়েছি, আপনাদেরকেও চাইবো যে আপনারা পান ক্যাশব্যাকটি এই অ্যাপসটির মাধ্যমে। দেখুন অ্যাকাউন্টে কিন্তু অলরেডি আমার টাকাটা কিন্তু ঢুকে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাইভ আমাদের কিন্তু দুশো এক টাকাটি কিন্তু ঢুকে গেছে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পাওয়ার জন্য। Thank you.